কলকাতা প্রাচীনকাল থেকে ইতিহাস ঐতিহ্যের সমৃদ্ধ একটি শহর। আর এখনকার কলকাতা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী এবং ভারতের সর্ববৃহৎ শহর ও প্রধান বন্দর হিসেবে বিরাজমান। এটি 1911 সালের ডিসেম্বর মাস পর্যন্ত ব্রিটিশ ভারতের রাজধানী ছিল।
Hello everyone, good morning. আজকে হচ্ছে 16 এপ্রিল, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে প্রায় একটা দিন পরে ব্লগ বানাচ্ছি। কালকে আসলে সারাটা দিন আমি আসলে কোথাও বের হইতে পারি নাই, প্রচুর অসুস্থ ছিলাম। সকাল থেকে একদম বিকালে লাস্ট তারিখ পর্যন্ত আর কি আমি অসুস্থ ছিলাম, যে কারণে শুয়েছিলাম। শুধু বিকালের দিকে একটু বের হয়েছিলাম বাসা থেকে। তো এখন যাচ্ছি মর্নিং এ নাস্তা করতে। কালকে আসলে এই জন্য আসলে কোনো ব্লগ টগ বানাতে পারিনি, কারণ প্রচুর অসুস্থ ছিলাম এবং শোয়া থেকে উঠতেই পারিনি। তো এখন যাচ্ছি হচ্ছে আবার মার্কো স্ট্রিটে, ওইদিকে আসলে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে যে একটা মিউজিয়াম আছে ওগুলা দেখে আমরা আসলে আজকে বাসায় ব্যাক করতেছি। পরশু দিনটাই আমি আসলে টিকিট কেটে রাখছিলাম বাসের রাত্রে, পরশু দিন রাত্রে। তো আজকে হচ্ছে দিনের বেলা হচ্ছে আমাদের বাস 11:50-এর দিকে সোহাগ পরিবহনে। তো আজকে আমরা চলে যাব, চেক আউট করবো হোটেল থেকে। আজকে কিন্তু মার্কো স্ট্রিট একদমই খালি হয়ে গেছে আজকে বা কালকে বিকালে যখন বেরোইছি, কারণ কালকে দুপুরের দিকে আসলে সবাই বাস ধরে বাংলাদেশিরা যারা এত হাইপ নিয়ে আসছিল, যেটা আপনারা প্রথম ব্লগে দেখতেই পাচ্ছেন যে কীরকম ভিড় হয়েছিল বেনাপোলে। তো কালকে আসলে বিকালের দিকে বা দুপুরের দিকে আসলে সবাই চলে গেছিল কালকে হাইপ নিয়ে, যে কারণে আসলে কালকে বিকালে আমি তেমন মানে বিদেশি বা বাংলাদেশিদেরকে দেখতে পাই নাই। আজকেও তেমন একটা নাই, একদমই খালি দেখতেই পাচ্ছেন চারদিকে, যদিও এখনো সবকিছু আসলে খোলা নাই। তারপর রেস্টুরেন্টে যাচ্ছি, ওখান থেকে গিয়ে দিয়ে তারপরে দেখা যাবে আসলে কতটা ভিড় আছে আর কি, মানে বাংলাদেশিরা আছে। আর এই যে এটা হচ্ছে সোহাগ পরিবহনের কাউন্টার, এখানে আরো অনেকগুলো কাউন্টার আছে ওই পাশে, আর ভেজিটেবল টেস্টেবল ফ্যামিলির কাউন্টার আছে এখানে, আর অনেকগুলো কাউন্টার আছে। তো চলুন যাওয়া যাক, এখন খাওয়া দাওয়া করবো, সকালে নাস্তা। তো গাইস এখন নাস্তা করতে সকালে, আর নাস্তা আমরা নিচ্ছি অলরেডি ডাইল ডাবল আছে এখানে, আর শাহি পরোটাও নিচ্ছি আমরা, আর ডিমও নিচ্ছি, ওইটা আসতেছে এখন আসে নাই। তো এগুলো দিয়ে আপাতত মর্নিং এ নাস্তা শুরু করতেছি। আর এদিকে একটা ম্যাডাম আসছি, এখানে ডিমও চলে আসছে, এগুলো দিয়ে নাস্তা সারতেছি সকালে ব্রেকফাস্ট আর কি। তো এভরিওয়ান, এইমাত্র সকালে নাস্তা খেয়ে আবার হইলাম। আর এখানে একটা পাশে রেস্টুরেন্ট ছিল, ওইটাতে নাস্তা শেষ করলাম। তো গাইস, কলকাতার সে বিখ্যাত মাটির কাপের চা, যদিও বাবির একটু ডিফারেন্ট টাইপের কাপ, আমারটা হচ্ছে একটু অন্যরকম টাইপের কাপ। গরিব তো, তাই 50 টাকা আর হচ্ছে 20 টাকা, 20 টাকা ডিফারেন্ট। যদিও আসলে দুইটা দুই রকমের নিছি আপনাদেরকে দেখানোর জন্য আর কি।
ওই যে ওইখানে ফালায় দেয়।
দেন আব্বু আম্মুও খাচ্ছে। এভারেজ মানে যেটা হয় আর কি, চেনাচুরি তো চায়ের টেস্ট। আর এমনিতে আসলে স্পেশালিটি হচ্ছে তার কাপের জন্য, যেহেতু মাটির কাপের চা, আর কলকাতার এটা বিখ্যাত একটা জিনিস।
A few moments later.
তো গাইস, আমরা এখন যাচ্ছি হচ্ছে মাটির নিচে, মানে মেট্রো রেলের আন্ডারগ্রাউন্ড। যদি এখানে আসলে ব্লক করার পারমিশন আছে কিনা তা জানি না। উপরে দেখতেই পাচ্ছেন, এখান থেকে আমি আসলাম, আর এখান থেকে হচ্ছে একদম নিচে যাইতে হবে। সবাই যাচ্ছে, একদম আমরা মাটির নিচে যাচ্ছি, মানে আন্ডারগ্রাউন্ডে। তো এটাই হচ্ছে guys underground metro line, metro station. আর এখানে আসলে মেট্রো চলে আসবে, একটু ওয়েট করে দেখি আসে কিনা, আসলে আমি দেখাবো। আর ওই দিকে আমি যাচ্ছি না, কারণ আমার আসলে কোনো জায়গায় যাওয়ার ইচ্ছা নাই। আর আমি অনেক আগে চড়ছি মেট্রোতে, আন্ডারগ্রাউন্ডে। তো এখন দেখি আসলে আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি আসলে নিচে আন্ডারগ্রাউন্ড কনস্ট্রাকশন, মানে আন্ডারগ্রাউন্ড মেট্রো রেলে আসলাম। কিছুক্ষণের মধ্যে আসবে, আসার কথা মেট্রো। তো আমরা দেখি একটু দাঁড়ায় ওয়েট করতেছি আসলে। এখান থেকে দেখতেই পাচ্ছেন। আর এখান থেকে সামনে গিয়ে আসলে সামনে যাইতে আসলে টিকিট লাগবে, যে কারণে আমি যাচ্ছি না, কারণ আমি তো কোনো ভাই যাচ্ছি না। আর আমি এখানে টিকিটেরও বেশি প্রাইস না, মাত্র 20 রুপি করে, একদম খুবই কম। আর যে আপনি যে মোটামুটি অনেক অনেক দূর পর্যন্ত দেখতে পারবেন 20 রুপি করে। তো আজকে আর উঠার তেমন একটা ই নেই, কারণ ওইটা থেকে অলরেডি মেবি একটা মেট্রো চলে আসছে। ওই পাশে আবার আরেকটা চলে আসছে। তো এখন চলেন আমরা মিউজিয়ামের দিকে যাই।
তো গাইস এখন আছে হচ্ছে ইন্ডিয়ান মিউজিয়ামের সামনে। ইন্ডিয়ান মিউজিয়ামে এখন আপাতত মিউজিয়াম অফ আছে, খুলবে হচ্ছে 10টার দিকে। আর এখন বাজে হচ্ছে 9:29, মানে আরো আধা ঘন্টার মতো বাকি আছে। তো আধা ঘন্টা পরে আসলে মিউজিয়ামটা খুলবে, তখন আমরা দেখি ভিজিট করা যায় কিনা। ঠিক আছে, নতুন কোনো থেকে পাওয়া যায়। বাট আপাতত লক আছে মিউজিয়ামের ভিতরের অংশে, মানে বাইরের অংশে, গেটের মধ্যে লক আছে। তো দেখা যাক আসলে কি হয়। আমরা এখানে একটু ফটো শুটিং করতেছি।
A few moments later.
তো গাইস এখন যাচ্ছি হচ্ছে সোহাগের কাউন্টারে। ওই টাইমে আসলে একটু প্রবলেম হয়েছিল, যে কারণে মিউজিয়াম ঘুরতে পারি নাই, কারণ আমাদের সোহাগ বাসের কাউন্টার থেকে কল দেওয়া হয়েছিল যে বাস একটু কুইকলি চলে আসবে। তো সেই জন্য আর আমরা তখন মিউজিয়ামে এন্ট্রি করি নাই বা ভিতরে ঢুকি নাই। আমরা জাস্ট ওইখান থেকে তাড়াতাড়ি হোটেলে ব্যাক করছি। ব্যাক করে এখন আবার সোহাগের কাউন্টারে যাচ্ছি লাগেজ টাগেজ গুছায়া, যেহেতু একটু টাইমের ব্যাপার আছে। তো এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিব, যেহেতু সোহাগ বাসের কাউন্টারে অলরেডি মেবি বাস চলে আসছে, ওরা এমনটাই বললো আর কি। তো গিয়ে আসলে দেখা যাক, আর এখান থেকে বেশি একটা দূরে না, তো যাচ্ছি আপাতত। এই হচ্ছে কলকাতা। আচ্ছা গাইস, এখন আসি হচ্ছে সোহাগের কাউন্টারে। তো এখানে আসার পর পর আসলে একটু বসতেও পারি নাই, তেমন হলো একটু বসতেও পারি নাই, গাড়ি অলরেডি রেডি, যাওয়ার জন্য প্রস্তুত। আসলে একটু কুইকলি তাদের বাসটা চলে আসছে, এই কারণে আসলে তাড়াতাড়ি ফোন দিয়ে নিয়ে আসছে। ফোন চলে যেতে হবে, অলরেডি মেবি সোহাগের বাস রেডি।
ফাইনালি গাইস, এখনই সময় হয়েছে কলকাতাকে বিদায় দেওয়ার, কিন্তু আমাদের ব্লগটা এখানেই শেষ করতেছি না।
A few moments later.
এখানে কিছু সময়ের জন্য ব্রেক দিয়েছিল আমাদের বাসটি, শুধুমাত্র ইঞ্জিনে পানি দিয়ে ঠান্ডা করার জন্য। আর অলরেডি এখন কলকাতার ওয়েদার 41 ডিগ্রি সেলসিয়াস।
তো গাইস এখন যেটা হয়েছে যে আমি শুয়ে আছিলাম, হঠাৎ করে গাড়িতে অনেক শব্দ, মানে ঝামেলা হওয়া শুরু হয়েছে। তারপরে মেবি বলতে পারতেছি না কি হয়েছে, তবে মনে হচ্ছে যে টায়ার ফাটছে।
তো গাইস আবারও সেই গরমের বাগড়া। এবার অটোমেটিক্যালি গরমের জন্য আমাদের বাসের টায়ার ফেটে গেছে। আর অলরেডি আমার মনে হয় আপনারা বুঝতেই পারছেন এখানে গরমের প্রভাবটা কতটুকু শক্তিশালী।
তো গাইস এখন আপাতত কমপ্লিট হয়েছে, মানে চাকা রিপেয়ার করা হয়েছে, চাকা চেঞ্জ করে। এখান থেকে আর বেশিক্ষণ লাগার কথা না, 20 থেকে 25 মিনিটের ভিতর আমরা বেনাপোল বর্ডারে থাকবো। ফাইনালি চাকা রিপেয়ার করে, মানে চাকা চেঞ্জ করে এখন আবার চলতেছে। তো গাইস ফাইনালি হরিদাসপুরে আমরা, মানে আমাদের বেনাপোল আর ওদের হচ্ছে হরিদাসপুর। এখন যাচ্ছে সোহাগের কাউন্টারে স্টিকার লাগাতে। গাইস আজকেও কিছু করার নাই, আজকেও আসলে এদিকেও ভিড়, মানে ইন্ডিয়া থেকে যাওয়ার সময় ভিড়, এত পরিমাণ ভিড় আসলে আগে কখনো ফেস করি না। আসার সময় ভিড়, যাওয়ার সময় ভিড়।
A few moments later.
তো গাইস এখন আপাতত ইমিগ্রেশন ক্রস করে বাংলাদেশে আইসা পড়ছি। তো আমাদের গাড়ি হচ্ছে আর কিছুক্ষণ পরেই টিকিট ওকে করলাম। আর এর সাথে আমার ঢাকা টু কলকাতা জার্নি বা ঢাকা ইন্ডিয়া ট্রিপ যেই সিরিজটা ছিল এটা শেষ হলো। তো আজকের মতো এই পর্যন্তই গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো দিন হয়তো নতুন কোনো জায়গাতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।